أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পরে সব চাইতে সবচেয়ে উত্তম রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহাররমের রোজা। সবচাইতে রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজার মাস হলো মুহররম মাস। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে শাহরুল্লাহিল মুহাররম বলেছেন, আল্লাহর মাস বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহুল মুহাররম। রমজানের পরে শ্রেষ্ঠ মাস হচ্ছে আল্লাহর মাস, যাকে তোমরা মুহররম হিসেবে চেনো। তাদউ তাদউনাহুল মুহাররম, যাকে তোমরা মুহররম হিসেবে চিনো, সেটা হলো রমজানের পরে শ্রেষ্ঠ মাস। এই হাদিসের মধ্যে পয়গম্বর এই মুহররমকে আল্লাহর মাস বলে সম্বোধন করেছেন। প্রকৃতপক্ষে সকল মাসই তো আল্লাহর মাস, কিন্তু তারপরেও মুহররমকে কেন আল্লাহর মাস বলা হলো? কারণ এই মুহররমের রয়েছে আলাদা তাৎপর্য, আলাদা বৈশিষ্ট্য, আলাদা গুণাগুণ। যেমনি করে পুরো পৃথিবীর মসজিদগুলোকেই তো বাইতুল্লাহ আল্লাহর ঘর বলা হয়, কিন্তু তারপরেও কাবাকে আলাদাভাবে বাইতুল্লাহ কেন বলা হয়? বলে কাবার রয়েছে আলাদা একটা বৈশিষ্ট্য, কাবার রয়েছে আলাদা গুণাগুণ, যার কারণে স্পেসিফিক আলাদাভাবে তাকে বলা হয় বাইতুল্লাহ, আল্লাহর ঘর। বস্তুত প্রকৃতা মসজিদই আল্লাহর ঘর, দক্ষিণ বনশ্রী জামে মসজিদ চারও আল্লাহর ঘর, এটা বাইতুল্লাহ। কিন্তু তারপরেও কাবাকে আলাদা আল্লাহর ঘর বলার কারণ হলো ওই ঘরটার আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আলাদা গুণাগুণ রয়েছে। ঠিক অনুরূপভাবে এই মুহররমটা এটাও আল্লাহর মাস, বাকি এগারো মাসও আল্লাহর মাস, কিন্তু তারপরেও এই মুহররমকে আলাদাভাবে আল্লাহর মাস বলার কারণ হলো এই মুহররমের রয়েছে আলাদা বৈশিষ্ট্য, আলাদা গুণাগুণ। যেমন এই মাসে পৃথিবীর বহু ঐতিহাসিক কিছু ঘটনা সংঘটিত হয়। এদিনে আল্লাহ তাআলার কুদরত প্রকাশ পেয়েছে, কুদরত কুদরত সংঘটিত হয়েছে। এদিন আল্লাহ তাআলা তার কুদরত প্রকাশ করেছেন, বনি ইসরায়েলের জন্য সমুদ্রের রাস্তা বের করে দিয়েছেন এবং তাদেরকে নিরাপদে পার করে দিয়েছেন। আর একই রাস্তা দিয়ে ফেরাউন এবং তার কওম যারা ছিল তাদেরকে সেই একই রাস্তায় সাগরের মধ্যে চুবায়া মারছেন। এই মুহররম মাসেই হলো সেই ঐতিহাসিক ঘটনা। অতএব এই মাসে আরো কিছু সংঘটিত ঘটনা ঘটে যায়। এই মাসের আরো একটি বড় গুরুত্বপূর্ণ ঘটনা হলো শাহাদাতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যাকে আমরা চিনি কারবালা হিসেবে বেশি পরিচিত, বলে কারবালার মাস। এই মাসের গুরুত্বপূর্ণ আরেক ঘটনা হলো শাহাদাত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলা বাহুল্য যে উম্মতের জন্য এই শোকটা বড় সহজ বিষয় নয়। উম্মতের জন্য শাহাদাত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা সহজ কোনো ব্যাপার ছিল না, সহজ কোনো বিষয় ছিল না। কিন্তু তারপরে তো পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন শিক্ষা পয়গম্বর আপনাকে আমাকে দিয়েছেন, রাসূল আপনাদেরকে আমাদেরকে উম্মতকে এমন শিক্ষা দিয়েছেন। পয়গম্বর বলেন, নিশ্চয়ই চোখ অশ্রু সজল হয়, হৃদয়টা ব্যথিত হয়, চোখ অশ্রু সজল হয়, হৃদয়টা ব্যথিত হয়। তারপরেও পয়গম্বর বলেন, তবে আমরা মুখে এমন কিছু কথা, এমন কিছু বাক্য উচ্চারণ না করি যা দ্বারা আমাদের রবের কাছে আমরা অপছন্দনীয় হয়ে যাই। রসুল বুঝাতে চেয়েছেন দুনিয়াতে থাকলে একটু ব্যথায় ব্যথিত হবা এটাই স্বাভাবিক, হৃদয়টা ব্যথিত হবে, চোখ অশ্রু সজল হয়ে যাবে, চোখে পানি আসবে, হৃদয় দুঃখিত হবে। কিন্তু হ্যাঁ, এই ব্যথায় ব্যথিত হয়ে, এই কষ্টে কষ্টিত হয়ে চোখ দিয়ে পানি ঝরায়া জবান দিয়ে যেন এমন কথা বের না হয় যেই কথার দ্বারা আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যায়, এমন কথা বলা যাবে না। কিন্তু আফসোসের ব্যাপার হলো এই মাসেই শাহাদাতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে একটা দল এমন এমন কিছু কথা সমাজের মধ্যে বলে, এমন এমন কিছু প্রবাদ, এমন এমন কিছু তুহমত দিয়ে থাকে যা একেবারেই কষ্টদায়ক, যেটা একেবারেই খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। তো এই মাসে আমাদের বর্জনীয় কিছু কথা একটু বলে দিই, এক দুই মিনিটের ব্যাপার। এই মাসে যেসব কুসংস্কার এবং অনইসলামিক কার্যক্রম ঘটতে দেখা যায় তা হলো তাজিয়া দেখা যায়, তাজিয়া, শোকগাথা পাঠ দেখা যায়, শোক পালন দেখা যায়, বিজয় র্যালি দেখা যায়, মিছিল ও র্যালি দেখা যায়, র্যালি বের করা হয়। এরপরে শোক প্রকাশার্থে শরীরে রক্তাক্ত করা হয়, শরীরকে আঘাত করা হয়, শরীরকে রক্তাক্ত করা হয় ইত্যাদি আরো অনেক কিছু আছে। এরপরে আর কি করা হয়, তাওয়া দেওয়া হয়, তাওয়া কি যেন এরকম না কি যেন একটা আছে, এগুলো দেওয়া হয়। হ্যাঁ, তো এইগুলো এগুলো হচ্ছে কুসংস্কার। ইসলাম এগুলো কুসংস্কার, এগুলো অনইসলামিক কার্যক্রম। এই বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজতে থাকতে হবে। এই মাসটাকে এই বিষয়গুলোর জন্য শাহাদাতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এই মাসটাকে একদল তো বলেই ফেলে যে এটা একটা অশুভ মাস।
এই বিষয়টাকে কেন্দ্র করে একদল তো বলেই ফেলে যে এটা একটা অশুভ মাস, এই মাসটাকে একেবারে অশুভ বানায় ফেলছে। অথচ পয়গম্বর বলেন শাহরুল্লাহিল মুহাররম, এই মুহাররম মাসটা হলো আল্লাহর মাস, আল্লাহ তাআলার মাস। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শিয়াদের ব্যাপারে যদি বলি, একটা দল আছে, এরা কি করে? নিজেদের শরীরের মধ্যে ব্লেড দিয়ে আঘাত করে করে রক্ত ঝরায়, হাই হোসেন হাই হোসেন করে করে। এরা নিজেদেরকে রক্তাক্ত করে হাই হোসেন হাই হোসেন করে পিঠের মধ্যে আঘাত করে। এগুলো সম্পূর্ণ অনইসলামিক কার্যক্রম, কুসংস্কার, এগুলো সম্পূর্ণ নিষেধ। শরীরকে কষ্ট দেওয়া যাবে না। শরীর থেকে ব্লেড দিয়ে আঘাত করে করে রক্ত ঝরায়, শরীরের মধ্যে আঘাত করে করে রক্ত ঝরায়, এগুলো সম্পূর্ণ কুসংস্কার। এরপরে আরো একদলকে দেখা যায় শাহাদাত হোসেনকে কেন্দ্র করে এরা কি করে ঘোড়া বানায়। ওই যে সেই কারবালার হিস্ট্রিটা এরা তুলে ধরে কিভাবে ঘোড়া বানায়, জয়নুল আবদিনের হ্যাঁ কি বলে প্রতিকৃতি বানায়, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিকৃতি বানায়, এরপরে ইয়াজিদকে বানায়, কারবালার প্রান্তর তৈরি করে, তীর বানায়, তীর নিক্ষেপ করে, মূর্তি বানায়। এক কথায় যেটা হিন্দুদের ধর্মের সাথে একেবারে সংস্পর্শ, হিন্দুদের ধর্মের সাথে একেবারে সামঞ্জস্যপূর্ণ। হিন্দুরাও যেমন দেবদেবীর কাছে গিয়ে পূজা করে মূর্তি বানায়, আমাদের মুসলমানদের মধ্য থেকেও এই শাহাদাতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এরা ঘোড়া বানায়, মূর্তি বানায়, ইয়াজিদ বানায়, হ্যাঁ জাইনাল আবদিন বানায়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তি বানায়, এরা শোক পালন করে। সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। যারা মূর্তি বানায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন মূর্তি বানাইছস, দে এগুলোর প্রাণ দে। ফতোয়া এভাবে আসছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবেন যে এগুলোর রূহ দাও, জীবন দাও। তো দিতে তো পারবে না, কারণ জীবন দেওয়ার মালিক একমাত্র কে? আর একটু মহব্বতে, রূহ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন দে এগুলোর প্রাণ দে, রূহ দাও, জীবন দাও, দিতে পারবে না। তো কি করবে? ওই মূর্তি সহ যারা বানাইছে এদেরকেও জাহান্নামের আগুনের মধ্যে ফেলাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আর একটু মহব্বতে বলেন না আমিন। তাহলে এই কুসংস্কার আমাদেরকে বর্জন করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? এবার আসেন কিছু কাজ করব। যেহেতু শাহরুল্লাহিল মুহাররম আল্লাহর মাস, এই আল্লাহর মাসে আমাদের কিছু কাজ আছে, আমাদের করণীয় আছে। আমার কথা নয়, রসুল পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজগুলো আমাদেরকে দেখায় দিয়েছেন। কি কাজ দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। তাহলে রমজানের পরে সবচাইতে উত্তম রোজা হলো মুহাররম মাসের রোজা। তাহলে এই হাদিস দ্বারা একটা পাইলাম, এই মুহাররম মাসে যদি আমল করতে হয় আমরা রোজার মাধ্যমে আমল করব। যদি আমল করা লাগে তো রোজা রেখে আমল করব। এরপরে আসেন এই রোজার মধ্যে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে আশুরার রোজা।
মুহররম মাসের রোজা তো গুরুত্বপূর্ণ, এর মধ্য থেকে আরো গুরুত্বপূর্ণ হলো আশুরার রোজা। আশুরার রোজা ইসলামী শরিয়াতে রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে, শরিয়াতে ইসলামে রমজানের রোজার পূর্বে এই আশুরার রোজাটা ফরজ ছিল, প্রত্যেককে পালনের জন্য ফরজ ছিল। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানু ইয়াসুমুনা আশুরা ক্বাবলা আন ইফরাদা রমাদান ওয়া কানা ইয়াওমান তুস্তারু ওয়া ক্বাবলা ওয়া কানা ইয়াওমান তুস্তারু ফীহিল কাবা ফালাম্মা ফারাদাল্লাহু রমাদান ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শাআ আন মান শাআ আন ইয়াসুমাহু ফালয়াসুমহু ওয়া মান শাআ আন ইয়াতরুকুহু ফালয়াতরুকুহু। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বলে জাহিলি যুগের লোকেরা বলে রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই আশুরার রোজা আশুরার দিন রোজা রাখতো। বলে এই দিন আর কি করত? ওয়াকালা ইয়াউমান তুস্তারু ফীহিল কাবা, বলে এই দিন কাবার গেলাফ জড়ানো হতো। তুস্তারু ফীহিল কাবা, এই দিন কাবার গেলাফ জড়ানো হইতো, কাবার মধ্যে গেলাফ পরিবর্তন করা হতো। ফালাম্মা ফারাদাল্লাহু রমাদান, যখন রমজানের রোজাকে ফরজ করা হয়ে গেল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চায় এই এই আশুরার রোজাকে যে চায় রাখতে পারবে, আবার যে চায় তরক করতে পারবে, কোনো সমস্যা নাই। কেউ যদি চায় রমজানের রোজা রাখার পরে আশুরার রোজা রাখতে চায় তাহলে সে রাখুক, কোনো সমস্যা নাই। আর যে চায় এই রোজাকে তরক করতে সে তরক করুক, কোনো সমস্যা নাই। ওয়ামান শাআ আন ইয়াতরুকাহু ফালইয়াতরুকুহু, বলে যে চায় রমজানের রোজাকে তরক করতে সে তরক করুক, কোনো অসুবিধা নাই। তাহলে এই হাদিস দ্বারা জানলাম মুহররমের রোজা এর মধ্য থেকে আরো গুরুত্বপূর্ণ রোজা হলো আশুরার রোজা। এরপরে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের দিকে তাকাইলে পাওয়া যায়, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গিয়ে ইহুদিদেরকে আশুরার রোজা রাখতে দেখলেন, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে কারণ জিজ্ঞেস করলেন, কেন তোমরা এই আশুরার রোজাটা রাখো? তখন তারা জানায়া দিলেন, হাযা ইয়াউমুন আযীম আনজাল্লাহু ফীহি মূসা কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামা মূসা ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু আওলা বিমূসা মিনকুম ফাসাবাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিসিয়ামিহি।
পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে জানতে চাইলেন, কেন তোমরা এই আশুরার রোজাটা রাখো? ইহুদিরা তখন জবাব দিল, হাযা ইয়াউমুন আযীম, এটা একটা বিশাল দিন, মহান দিন, বড় বড় দিন, বড় মহান একটা দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। বলে এই দিনটা এমন একটা দিন যেই দিন আল্লাহ তাআলা বনি ইসরাইলের নবী মূসা এবং কওমকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন এবং ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, ফেরাউন এবং তার কওমকে আল্লাহ তাআলা সাগরের মধ্যে নিমজ্জিত করেছেন। আর কি করেছেন? বলে এর জন্য ফাসামাহু ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু, বলে এর জন্য পয়গম্বর মূসা রোজা রাখতেন আর সেই অনুযায়ী আমরাও রোজা রাখি। পয়গম্বর তখন বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, মূসার অনুসরণের দিক থেকে তোমাদের থেকে নাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, তোমাদের থেকে আমরাই বেশি হকদার। মূসা আলাইহিস সালামের অনুসরণের দিক থেকে আমরাই তোমাদের থেকে বেশি হকদার। এরপরে পয়গম্বর আদেশ করেছেন রোজা রাখার জন্য। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, রাসূল নিজে এই দিন রোজা রাখতেন এবং আমাদেরকেও আদেশ করেছেন রোজা রাখার জন্য। ইহুদিরা শুধুমাত্র, ইহুদি এবং নাসারারা শুধুমাত্র দশই মুহররমকে সম্মান করত এবং রোজা রাখত, সিয়াম পালন করত। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গিয়ে বললেন, পয়গম্বর, ইহুদিরা তো এই দিনটায় রোজা রাখে, ইহুদিরা তো এই দিনটায় রোজা রাখে, তারা তো এই দিনটাকে তাজিম করে, ইহুদিরা তো এই দিনে রোজা রাখে, তারা তো এই দিনটাকে তাজিম করে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, বলে ইহুদি এবং নাসারা যারা, তারা তো এই দিনটাকেই শুধুমাত্র তাজিম করে, তারা সম্মান করে। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইযা কানাল আমুল মুকবিল ইনশাআল্লাহু সুন্নাল ইয়াউমাত তাসিআ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে আমরা নয় মুহররম সহ দশই মুহররমের সাথে নয় মুহররম সহ রোজা রাখবো ইনশাআল্লাহ। রাসূল বললেন, যদি আল্লাহ আগামী বছর যদি হায়াতে বাঁচা রাখেন তাহলে এই দশে মুহররমের সাথে আমরা মিলায়া নয় মুহররম সহ আমরা রোজা রাখবো।
অন্য হাদিসে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু ইয়াওমা আশুরা ওয়া খালিফু ফীহি আল-ইয়াহুদা সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত পয়গম্বর বলেন, সুমু ইয়াওমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, বলে আশুরার রোজা রাখো এবং ইহুদিদের বিরোধিতা তোমরা করো। বলে কিভাবে বিরোধিতা করবা? সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, বলে এই যে তোমরা যে রোজা রাখবা দশই মুহররম, এটার সাথে মিলায়া আগে একদিন অথবা পরে একদিন রোজা রাখবা, এই দুই রোজার মাধ্যমে ইহুদিদের বিরোধিতা করবা। বলে রোজাটা একদিনের রোজা না, রোজাটা হবে দুই দিনের। কেন? বলে খালিফুল ইয়াহুদ, বলে ইহুদিদের বিরোধিতা করার জন্য। ইহুদিরা তো একদিন রোজা রাখে, তো আমরা রাখবো দুই দিন, তাদের বিপরীত হয়ে যাবে, তারা একদিন আমরা দুই দিন। পয়গম্বর বলেন, বলে কিভাবে রোজা রাখবা? ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, ভাই আগে একদিন রোজা রাখো, আও বা'দাহু ইয়াওমান, অথবা পরে একদিন রোজা রাখো। তাহলে রোজা কয়দিন? দুই দিন। না পারলে অন্তত একদিন রাখবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই রোজা যদি কেউ রাখেন, আরেক হাদিসের মধ্যে জানা যায় পয়গম্বর কেমন গুরুত্ব দিয়ে এই আশুরা রোজাটা রাখতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, মা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমি ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়াউমা আশুরা ওয়া হাযা আশ-শাহর ইয়ানি শাহর রমাদান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পয়গম্বরকে দেখি নাই। বলে কোনটা দেখি নাই? বলে এত গুরুত্ব দিয়ে এই দিনে রোজাটা রাখতে, এই দিনে এত গুরুত্ব দিয়ে রোজা রেখেছেন যা অন্য কোনো দিনকে এত গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখি নাই। বলে কোন দিনটা? ইয়াউমা আশুরা। বলে আশুরার দিনের রোজাটা পয়গম্বর যত গুরুত্ব দিয়ে রাখতেন এত গুরুত্ব দিয়ে অন্য কোনো দিনের গুরুত্ব দিয়ে রোজা রাখেন নাই। ওয়া হাদা শাহর ইয়ানি শাহর রমাদান, আর রমজান মাসে পয়গম্বর যেই গুরুত্ব দিয়ে রোজা রাখতেন অন্য কোনো মাসে পয়গম্বর এত গুরুত্ব দিয়ে রোজা রাখেন নাই। তার মানে কোনো দিন যদি পয়গম্বর রোজা রাখতেন সেটা গুরুত্ব দিয়ে রাখতেন আশুরার দিন, আর যেই মাস রোজা রাখতেন সেই মাসটা হলো পয়গম্বর গুরুত্ব দিয়ে রাখতেন রমজান। পয়গম্বর খুব গুরুত্ব দিয়ে আশুরার রোজাটা রাখতেন। এই আশুরার রোজাটা রাখলে কি ফায়দা, কেমন লাভ, চলেন হাদিসের ভাষায় আরেকটু জেনে নেই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر سنة التي قبله। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশাবাদী সিয়ামু ইয়াউম আশুরা, বলে আশুরার এই একদিনের রোজার ব্যাপারে আমি আশাবাদী, আহতাসিবু আল্লাহ, আল্লাহর কাছে আমি আশাবাদী। বলে কোনটা? আইয়ুকাফফারা সানাতাল্লাতি ক্বাবলাহু, বলে এই একদিনের রোজা পিছনের এক বছরের সগীরা গুনাহের কাফফারা। একদিনের রোজা পিছনের গত এক বছরের যত সগীরা গুনাহ রয়েছে ওই এক বছরের গুনাহের কাফফারা হলো এই মুহররমের দশ তারিখের একদিনের রোজা। বলেন তো তাহলে এই রোজার দাম আছে না নাই? রাখবো তো ইনশাআল্লাহ। কয়দিন, একদিন না দুই দিন? একটু মহাব্বতে বলেন না কয়দিন? ইনশাআল্লাহ। আগামীকাল নয় তারিখ, আগামীকাল কয় তারিখ? নয় তারিখ। আজকে রাতে আমরা সাহারি খাবো ইনশাআল্লাহ। নয় তারিখ রাখবো এবং দশ তারিখ, দুই দিন রাখবো। কয়দিন? কয়দিন? দুই দিন, নয় এবং দশ, এটা হলো উত্তম। যদি নয় দশ না পারে তাহলে অন্তত দশ এগারো, পরের একদিন। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, পরে না আমিন। এরপরে চলেন আর একটু সামনের দিকে আগাই। মুসনাদে আহমদের বর্ণনায় আরো একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, এক ব্যক্তি পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু শাহরু তা'মুরুনি আন আসুমা বা'দা রমাদান? ও পয়গম্বর, আমি রমজানের পরে কোন মাসে রোজা রাখবো আমাকে আদেশ করেন। রমজানের পরে কোন মাসে রোজা রাখার ব্যাপারে আপনি আদেশ করবেন? পয়গম্বর বলেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমুল মুহাররম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পরে যদি তুমি রোজা রাখতে চাও তাহলে মুহাররম মাসে তুমি রোজা রাখবা। ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এই মাসটা হলো আল্লাহ তাআলার মাস। ওয়া ফীহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওমিন, বলে এটা এমন একটা দিন, ফীহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওমিন, সেই মাসে এমন একটি দিন রয়েছে, বলে যেই দিন আল্লাহ তাআলা অনেকের তওবাকে কবুল করেছেন। ওয়াতুবু ফীহি আলা কওমি আখারিন, ভবিষ্যতেও আল্লাহ তাআলা সেই দিন তওবা করলে তওবা কবুল করবে। তাহলে এই মুহররমের ব্যাপারে পয়গম্বর বলেন, যদি রোজা রাখতে হয়, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান, যদি রোজা যদি রাখতে হয় রমজানের পরে রোজা রাখবা, ফাসুমুল মুহররম, তাহলে রমজান মাসে রোজা রাখো, মুহররম মাসে রোজা রাখো, মুহররমের রোজা রাখবা। কেন? ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এটা হলো আল্লাহ তাআলার মাস, এটা আল্লাহর মাস, এজন্য এই মাসে বেশি রোজা রাখবা। আর এই মাসের মধ্যে এমন একটা দিন আছে যেই দিনটাতে তওবা কবুল করেছেন আল্লাহ তাআলা অতীতেও এবং তওবা কবুল করবেন আল্লাহ তাআলা ভবিষ্যতেও। মুহাদ্দিসিনে কেরামগণ সেই দিবসটার ব্যাপারে অধিকাংশ মুহাদ্দিসিনে কেরামগণ, আকসার মুহাদ্দিস বলেন, বলে সেই দিনটা অন্য কোনো দিন নয়, সেটা হলো দশই মুহররম আশুরার দিন। তাহলে ওই দিনটা আল্লাহর কাছে বড় গুরুত্বপূর্ণ একটা দিবস, ওই মাসটা, এই মাসটা আল্লাহর কাছে বড় গুরুত্বপূর্ণ একটা মাস। এজন্য আমাদের চেষ্টা থাকবে এই এই মাসে আমরা নিজেদেরকে আমরা অন্যায়ের সাথে সংযুক্ত করব না, গুনাহের সাথে সংযুক্ত করব না, অপরাধের সাথে সংযুক্ত করব না। যতটুকু পারি আমল করব, যতটুকু পারি রোজা রাখবো, আল্লাহর কাছে তওবা ইস্তিগফার।
ইস্তেগফার করব, আল্লাহর কাছে গুনাহের জন্য মাফি চাইব। অন্ততপক্ষে গুনার কাজে আমরা সম্পৃক্ত হব না, সম্পৃক্ত হব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারণ আল্লাহ হতে চায় তাদের জন্য আল্লাহ তাআলা এখান থেকে শিক্ষা রেখেছেন। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে। যে দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর হায়াতের জিন্দেগি থেকে অতিবাহিত হয়ে গেল। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় জানাইয়া দেন, কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা। প্রতিটা মানুষ নিজেকে বিক্রি করে দেয়, প্রতিটা মানুষ সকাল যাপন করে। কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু, মানুষ প্রতিটা সকাল যাপন করে, প্রতিটা জীবনে সকাল যাপন করে। আর কি করে? ফাবাইউ নাফসাহু, সে তার নিজেকে বিক্রি করে দেয়, নিজেকে বিক্রি করে দেয়। প্রতিটা সকালে নিজেকে বিক্রি করে। ফামুতিকুহা আও মুবিকুহা, কোথায় বিক্রি করে? হয় বান্দা কল্যাণের পথে বিক্রি করে, না হয় ধ্বংসের পথে বিক্রি করে। বলে মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, বলে বান্দা সকাল যাপন যখন হয়, সকাল হয়ে গেলে বান্দা আল্লাহ তাআলার আনুগত্যে নিজেকে নিয়োজিত করে, আল্লাহর আযাব থেকে রক্ষা করার জন্য নিজেকে রক্ষা করে। পক্ষান্তরে বান্দা কি করে? নিজেকে কি করে? নফসু শয়তানের আনুগত্যে নিজেকে নিয়োজিত করে, আল্লাহ তাআলার আযাবের জন্য বান্দাকে তৈরি করে দেয়। প্রতিটা সকাল যাপনই হয়। সূর্যোদয় হয়ে গেলে বান্দা সকাল যাপন করে। এবার এর বাহিরে কোনো বান্দা নাই। কেউ কেউ কি করে? আল্লাহ তাআলার আনুগত্যে নিজেকে নিয়োজিত করে, আবার কেউ এর বিপরীত নফস এবং শয়তানের আনুগত্যে নিজেকে নিয়োজিত করে। লম্বা চূড়া হাদিস, পয়গম্বর এই হাদিসের মধ্যে আরো সুন্দর কিছু কথা জানায়া দেন। এই হাদিসের মধ্যে পয়গম্বর আরো কয়েকটি কথা জানায়া দেন, যা আপনার আমার জন্য বড় আয়াত, আপনার আমার জন্য বড় উপকার রয়েছে, মুফিদ। পয়গম্বর বলেন, আন আবি মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان والحمد لله تملأ الميزان وسبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماوات والأرض والصلاة نور والصدقات برهان والصبر ضياء والقرآن حجة لك أو عليك كل الناس يغدو فبائع نفسه فمعتقها أو موبقها. পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান। এই হাদিসের প্রথম অংশে পয়গম্বর বলেন পবিত্রতা হলো ঈমানের অর্ধেক একটা অংশ। এরপরেই বলেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, বলে আলহামদুলিল্লাহ এই শব্দটা এত ভারী, এত ভারী, এত ভারী, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ জবান দিয়ে উচ্চারণ করে, বলে এই আলহামদুলিল্লাহর বিনিময়ে আল্লাহ তাআলা মিজানের পাল্লাকে নেকি দিয়ে ভরপুর করে দেয়। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। পয়গম্বরের পরে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, বলে এই দুইটা শব্দ তামলাআনি আও তামলাউ, বলে দুইটা শব্দ অথবা এটার একটা দুইটার একটা শব্দই এত ভারী, এত ওজন, এত মূল্যবান, এত গুরুত্বপূর্ণ। পয়গম্বর বলেন মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, বলে এই দুইটা শব্দ কেউ যদি জবান দিয়ে একবার উচ্চারণ করে, আসমান এবং জমিনের মধ্যবর্তী যে ফাঁকা জায়গাটা আছে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নেক দিয়ে ভরপুর করে দেয়। এরপরে পয়গম্বর বলেন সালাতু নূর, সালাত নামাজ এটা হলো আলো, এটা নূর, এটা নূর। বান্দা সালাত করবে, চেহারার মধ্যে নূর ঝমক করবে, নূর ঝমকাবে। ফজরের সালাত যে বান্দা আদায় করবে ওই বান্দার চেহারার মধ্যে নূরের নূরান্বিত চেহারা হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ বান্দাকে এক একটা ফজিলত, এক একটা দিকে ফজিলত দেয়। সেই দিকে যাওয়ার ইচ্ছা না, যেহেতু মুহররম মাস, এই ব্যাপারে কিছু কথা বাকি রয়ে গেছে। পয়গম্বরের পরে বলেন ওয়াস-সাদাকাতু বুরহান, বলে সাদাকা এটা হচ্ছে দলিল। এরপরে পয়গম্বর বলেন ওয়াস-সাবরু দিয়া, ধৈর্য এটা হলো ধৈর্য জ্যোতির্ময়। ওয়াল কুরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, বলে কোরআন কিয়ামতের ময়দানে তোমার পক্ষে অথবা বিপক্ষে এটা প্রমাণ হয়ে যাবে, এটা দলিল হয়ে যাবে। কোরআন তোমাকে কি করবে? সাক্ষ্য দিবে, হয় তোমার পক্ষে সাক্ষ্য দিবে, না হয় তোমার বিপক্ষে গিয়ে সাক্ষ্যদার হয়ে যাবে। এরপরেই বলেন কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা, বস্তুত সকাল মানুষই সকল মানুষই সকাল যাপন করে, অতঃপর নিজেকে বিক্রি করে দেয়। ফাবাইউ নাফসাহু, অতঃপর সে তার নিজের নফসকে বিক্রি করে দেয়। নিজেকে বিক্রি করে দেয় মানে হলো বান্দা শয়তানের আনুগত্যে, নফসের আনুগত্যে নিজেকে ধ্বংস করে দেয়, অথবা আল্লাহ তাআলার আনুগত্যে নিজেকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করে নেয়। তাহলে প্রতিটা ভোর, প্রতিটা সকাল, প্রতিটা নতুন, প্রতিটা মুহূর্ত আমরা নিজেদেরকে বিক্রি করব নফস এবং শয়তানের কাছে নাকি আল্লাহর কাছে? রাজি আছি তো ইনশাআল্লাহ? মুহররম মাস চলছে, সৌভাগ্যবান তো সেই ব্যক্তি যে ব্যক্তি প্রতিটা সকাল, প্রতিটা নতুন বিষয়কে, প্রতিটা নতুন সময় ও সূচনায় নিজেকে আল্লাহ তাআলার জন্য এমন কাজে নিয়োজিত করে যার মাধ্যমে সে আখিরাতে মুক্তি পাবে, সেই হলো প্রকৃতপক্ষের সৌভাগ্যবান। দুর্ভাগা তো সেই ব্যক্তি যে প্রতিটা নতুন সময় ও সূচনায় নিজেকে এমন কাজে নিমজ্জিত করে যার দ্বারা সে অভিশপ্ত হয়ে যায়।
এর জন্য আমাদের খেয়াল রাখতে হবে যেন আমাদের প্রতিটা নতুন কিছু, প্রতিটা দিন, প্রতিটা রাত, প্রতিটা মাস, প্রতিটা সপ্তাহ, প্রতিটা বছর, প্রতিটা মুহূর্তে যেন আল্লাহ তাআলার কাছে যেন আমরা নিমজ্জিত থাকতে পারি, আল্লাহ তাআলার ইবাদতে যেন নিমজ্জিত থাকতে পারি। রাজি আছি তো ইনশাআল্লাহ? মুহররম মাস আল্লাহ তাআলার নির্ধারিত সম্মানিত মাস এবং হিজরি নববর্ষের, হিজরি বর্ষের প্রথম মাস মুহররমুল হারাম তথা মুহররম মাস, সম্মানিত মাস, পবিত্র মাস। হাদিসের ভাষায় এই মাসকে বলা হয় শাহরুল্লাহ আল মুহররম। শাহরুল্লাহ আল মুহররম, আল্লাহ তাআলার মাস হলোই মুহররম মাস। আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা মাসকে সম্মানিত করেছেন। কোরআনুল কারীম দ্বারা প্রমাণিত সূরা তাওবার ছয়ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা চারটা মাসকে সম্মানিত করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাসকে সম্মানিত করেছেন। সেই চারটা মাস কি? হাদিস দ্বারা প্রমাণিত। পয়গম্বর বলেন জিলকাদ, জিলহাজ, মুহররম, এরপরে হলো রজব। এই চারটা মাস হলো আল্লাহ তাআলার কাছে বড় দামি, সম্মানিত। আর এর মধ্য থেকে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই মুহররম মাস এটা হলো আল্লাহর মাস। কার মাস? সবগুলো মাসে তো আল্লাহর মাস, কিন্তু তারপরেও এই মাসটাকে পয়গম্বর গুরুত্ব দিয়ে বলেছেন শাহরুল্লাহ আল মুহররম, এই মাসটা হলো আল্লাহ তাআলার মাস।